ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আল্লাহ আনহু এই উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদিউল্লাহকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লাহ জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুরাই তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন রদি রদিয়াল্লাহানহ কি নাম মুিয়া রদিউল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রদি আল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি রদিয়াল্লাহ হাতে বায়াত তিনি করেননি আলী রাজি আল্লাহানুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে ওসমান রাজি আল্লাহানু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে দিকে মুহাফি রদি আল্লাহানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেক রাম সহ অনেকেই আলী রদি আল্লাহানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আদিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিউল্লাহানহুর এক, এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিসড়িতে কত হিসড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি আদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় আনহুর দলের মধ্যে আমর ইবনাস রাজি আল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুবে রাজিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আব্রিম আমার আস রাহানু এবং আলী রাজিউল্লাহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্ম ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুহাবির রদিউল্লাহ তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুহাবিয়াকেও মানি না এ আমর ইব নাশকেও মানি না রদিউল্লাহ এবং এই আবু মুসা আসআরি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারাজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং এবং আবরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের নামাজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আলী রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী হদান করলেন কিন্তু সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী হদী খান একটা পক্ষ একটা কার মুহল্লাহ খানুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনা সম্পর্ক থাকতো তাহলে তো রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকেও খারেজি বলতো আলী রদিউল্লাহ খেলাফত মানছেন না কথা বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি ও খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ও যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশের মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদ্দিস আপনাকে বলছে কখনো এদেশের মাটিতে যে কবিরা গোরা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে খেতে হয় তা আসলে এই যারা এই ধরনের মানে ওই যে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙ্গাচোরা ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোহির অদীল এক পক্ষে আলী হদানহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী আদি আল্লাহ খানহু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুয়াবিয়া কাফের আমর নাস আসো কাফের নামজুবিল্লা আর এই যে আবু মোসা আশারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আদিউল্লাহ মানু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক ধাঁধায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো মারি এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঝাপটি মেরে বসে থাকলো আলী রদানু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রুদাহুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে বলতেন ইন আলিল্লাহ কাকে হত্যা করলো নবী সালামের মের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লা সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবুজবিল্লা সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভস্ট মানুষকে মারলেন না উজুবিল্লা চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির রদিয়াল্লাহকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি ওইদিন ফজরের নামাতে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমর ইবনা আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রাজি আল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রাজি আল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয়া রদি আল্লাহ আচ্ছা আলী রদি আল্লাহ চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি আল্লাহ হানু কি নাম হাসান রদি আল্লাহ হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুআ রদি সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহনু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফান কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুহাবির হন হাতে ছেড়ে দিলেন সুফায়ন আল্লাহ তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবির রদিউল্লাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ ঈদকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুবিয়া রদিউল্লাহন মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কে খলিফা হলেন কি নাম বলেন আনহু এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলী রদিউল্লাহ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মিয়া রদিউল্লাহ এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে না পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাফির আদিউল্লাহু ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুহাফির আনহু ইন্তেকাল করলেন ষাট হিসেবে ঠিক আছে আর এদিকে হাসান নদীল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদ কে কাকে ইয়েজিদ কে এই জায়গাটাতে সাহাবাহাম নদীয়াল্লাহ আনুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আব্দুল্লাহ বিন জুবাই রিউল্লাহুন বড় বড় জলিল কেদি সাহাবি তারা কিন্তু তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোয়াবি রাজিউল্লাহ আল্লাহ থেকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর আল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাই বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছেলে এরকম বড় বড় সাহাবী এবং তারা মক্কা মদিনায় তো আচ্ছা এখন এই সাহাবীদের কি কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারিজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আতাৎ করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সংজ্ঞায় শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারেজি হয়ে যাবেন এখানে দেখেন দেখেন মানছেন না এবার এবার ইয়াজিদ করলো প্রথমত কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লা বিনোমর রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ হানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফত যোগ্য না এর চেয়ে অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহন যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব। এবার হুসাইন রাজিউল্লাহানু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা বিন জিয়াদ কি নাম আবদুল্লা জিয়াদ আবদুল্লা বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্মত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে ওমর বিন সাহাদকে ঘিরে ফেললো কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন আল্লাহ খানহু তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলা সদস্য যারা আহলাবাইদ মানে বোঝান তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন আল্লাহ খানহু যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদে সেটা সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব প্রবলেম কি দুই নম্বর আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের দেশের যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে নবী সাল্লামের নাতি যাকে নিয়ে নবী সাল্লাম অনেক সময় দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদি আনহার নয়ন চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহ আনহুরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাড়িতে সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজ হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন না এখনো অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হুসাইন রদীল্লাহানু ওকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন রদীউল্লাহ মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আতকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই ওবায়দুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোন ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি দেখেন নবিসাল পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে মহরমে ঘটে গেছে তা আমরা মনে করি যে এটার স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড ক্ষেপে গেল স্বাভাবিক আহলে বাড়িতে সদস্যদেরকে আপনার আন্ডারে হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর সাহাবে এখানে কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার ইয়জিদ কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিস্রিতে ঠিক তার পরের বছর দুই বছর পর যদি একষট্টি হিজড়ি ধরি এটা তেষট্টি হিজড়ি দুই বছর পর সে আর একটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানলো না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন উকবা উকবা মুসলিম বিন উকবা মুসলিম বিন উকবাকে তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণের বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো একষট্টি হিজড়ির এই হৃদয় বিদরক ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজরিতে ইয়াজিদ পাঠালেন মুসলিম বিন ওকবাকে প্রায় দশ হাজার সৈন্য দিয়ে কত হাজার প্রায় দশ হাজার সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাই আল্লাহ বাক তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মেনুকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার শাসন আমলে মুসলিম নেতৃত্বে তিন মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারজি কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বুঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লাহ বিন জিয়া রদিউল্লাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লা বিন আবদুল্লা বিন তার হাতে আমরা খেলাফতের বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন আল্লাহ রাহুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গিলাফে হামলা করা হয়েছে মিঞ্জানিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটের নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ আহন তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজনিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানি গোলা লেগেছিল মানুষ জানেই না কারাঘরে যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন এটা হক কথা বললে মানুষকে খারাজি বলে আর চাটুকারিতা করলে এদেরকে বীর বলে সুফেন আবদুল্লাহ সেখানে তার হাতে মানুষ বয়াত নেওয়া শুরু করলো তবে এই হুসাইন বিন নুমায়ের সেখানে তাকে হত্যা করতে পারে নাই বরং সে ফিরে যায় কারণ ওই বছরে ইয়েজিদ মারা গিয়েছে এটা আল্লাহ পাকের ফয়সালা হয়তো মানুষ তার প্রতি প্রচন্ড রুষ্ট ছিল মানুষ দোয়া করেছে মানুষ বদোয়া করেছে অনেক কিছুই করেছে আল্লাহ পাক ওই বছরেই সে মারা যায় এবং সে খুব ব্যথিত ছিল শেষ বয়সে হুসাইন আলী আল্লাহ এই ঘটনাটা কেন্দ্র করে আমরা দোয়া করি আল্লাহ পাক যদি আল্লাহ পাক তার নিজ দয়ায় তাকে মাফ করতে পারেন কোনো সুযোগ থাকে আল্লাহাক তাকে মাফ করতে পারেন তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহানুরকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাইর রাহ আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আবদুল্লাহ মিন জুবাইর হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আব্দুল্লাহ বিন জুবাই আনহু জুবাইর বিন আওয়াম রদিউল্লাহ ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাই বিন আওয়াম হচ্ছেন জাননাতে দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন জুবাইর আসমাবিনতে আবু বকর রদিউল্লাহ সন্তান আসমা মিদ্দ্য আবু বকর আপনাকে জানাই আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক আনহুর মেয়ে জুবাই বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহ আনহু তাদের সন্তান হচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ আনহু যাকে এভাবে হাজার বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার শুনছি এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশিম মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মু সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু বকর সিদ্দিক রদিউল্লাহনু থেকে এই আবদুল্লাহ মিরজুবাহ রদিউল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আল্লাহবাক আমাদের সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন